ঢাকার প্রাণকেন্দ্র মোহাম্মদপুরের উপর দিয়ে বয়ে গেছে তুরাগ নদী। এটি বুড়িগঙ্গা নদীর একটি প্রধান শাখা, যা গাজীপুর থেকে শুরু হয়ে টঙ্গী, উত্তরা পেরিয়ে ঢাকার মোহাম্মদপুর পর্যন্ত প্রবাহিত। তুরাগ নদীর তীরে দাঁড়িয়ে যে কেউ খুঁজে পেতে পারেন এক ধরনের মানসিক প্রশান্তি। শহরের কোলাহল, যানজট ও ধোঁয়াশার ভেতরেও এই নদীর বুকে রয়েছে এক ভিন্ন সৌন্দর্য। ভোরের প্রথম আলো ফোটার সাথে সাথে নদীর জলে ভেসে ওঠে নৌকা, যেখানে শুরু হয় পণ্য আনা নেওয়ার ব্যস্ততা। সকালের সময় তুরাগ নদী যেন এক ভিন্ন রূপ ধারণ করে। নদীর জলে ভেসে থাকা মাছ ধরার নৌকা কিংবা বড় বড় ট্রলার শহরের বাজারের জন্য নিয়ে আসে নানা রকম পণ্য, সবজি, কাঠ কিংবা নির্মাণ সামগ্রী। ঢাকার মতো ব্যস্ত শহরের এই নদীপথ এখনও গুরুত্বপূর্ণ যোগাযোগ ও বাণিজ্যের মাধ্যম হয়ে আছে। প্রতিদিন শত শত শ্রমজীবী মানুষ এই নদীর উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করেন। তুরাগ শুধু বাণিজ্য আর কর্মব্যস্ততার প্রতীক নয়, এটি ঢাকার মানুষদের জন্য প্রাকৃতিক সৌন্দর্যেও এক অনন্য স্থান। নদীর ধারে বসে কিংবা নৌকায় ভ্রমণ করলে চোখে পড়ে আশপাশের সবুজ দিগন্তজোড়া আকাশ আর নদীর বুকে ভেসে বেড়ানো পাখির ঝাঁক। এই দৃশ্য একদিকে যেমন মনে আনে শান্তি, অন্যদিকে শহরের মানুষকে টেনে নিয়ে যায় প্রকৃতির কাছাকাছি। তবে তুরাগ নদীকে ঘিরে রয়েছে নানা সমস্যা। শিল্প কারখানার বর্জ্য, প্লাস্টিক ও দখলদারদের অব্যবস্থাপনায় নদীর স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে। একসময় যে নদী ছিল স্বচ্ছ ও প্রাণবন্ত, আজ তা দূষণের কারণে হুমকির মুখে। তারপরেও ভোরের আলোয় যখন সূর্যের কিরণ নদীর জলে ঝলমল করে ওঠে, তখন মনে হয় এই নদী এখনও তার সৌন্দর্য হারায়নি। তুরাগ নদীর গুরুত্ব শুধু ইতিহাসে নয়, আজকের জীবনধারাতেও সমান। এখানে কর্মসংস্থানের পাশাপাশি রয়েছে প্রকৃতির টান, যা নগরবাসীর জন্য অনেক বড় এক স্বস্তির জায়গা। ব্যস্ততম ঢাকার মাঝে তুরাগ নদী তাই এক শান্ত, প্রাণবন্ত এবং জীবনমুখী জলধারা, যা প্রতিদিন নতুন গল্প রচনা করে নদীর বুকে।